মেয়েদের শরীরের সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো তাদের চোখ। একবার চোখের মায়ায় পড়লে সেই মায়া কাটিয়ে ওঠা খুব কঠিন। তুমি যাকে ভালোবাসো তাকে গুরুত্ব না দিয়ে যে তোমাকে ভালোবাসে তাকে গুরুত্ব দাও, ভালোবাসা পূর্ণতা পাবে। মধ্যবিত্তের জীবনের সবথেকে বড় সমস্যা হলো পরিবারের দিকে দেখতে গেলে নিজে শেষ এবং নিজের দিকে দেখতে গেলে তাদের পরিবার শেষ। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যিনি নিজে পুড়ে সন্তানদের ছায়া দেন, কিন্তু কখনো মুখ ফুটে কিছু বলেন না। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময়ও খুব তাড়াতাড়ি আসবে। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। কারোর কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। কেউ কেউ সময় দেয় না, আর কেউ কেউ সময় পায় না। এভাবেই কিছু কিছু সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়। যতই মানুষ চিনবেন ততই অন্যান্য প্রাণীদের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, হোক সেটা মানুষ বা সম্পর্ক। প্রয়োজনের থেকে বেশি যে কোনো জিনিস কিন্তু মানুষের কাছে গুরুত্বহীন। শক্ত করুন, সস্তা নয়, কারণ প্রতিটা মানুষেরই নিজস্ব কিছু আত্মসম্মান বোধ রয়েছে। আজকাল বিশ্বাস দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে আজকাল টাকার খুব প্রয়োজন। তুমি ভেতর থেকে যতটা কঠিন হবে, মানুষ তোমার দুর্বলতার সুযোগ তত কম নিতে পারবে। জীবনে এমন কিছু সময় ঠিকই আসে যখন শুধুমাত্র ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি থাকা উচিত, আর যা তুমি জানো তার চেয়ে কম বলা উচিত। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, কিন্তু ওই পথের একটা সুবিধা রয়েছে যে সত্যের পথে ভিড় কম হয়। মানুষেরা তোমাকে সম্মান করবে তোমার স্থান এবং তোমার পরিস্থিতি দেখে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার কোনো দাম থাকে না। ঠিক সেরকমই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই।